Hayır, kameramız değil. Yok ya. Şam. Nasıl? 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 Nasıl?

অস্ত্রের মুখে জিম্মি করে চাঁদাবাজি সন্ত্রাসী সহ অন্যান্য অবৈধ অবৈধ কার্যক্রম পরিচালনা করে আসছিল জনসাধারণ কোস্টগার্ডের শরণাপন্ন হলে কোস্টগার্ড উক্ত এলাকায় গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি করে গোপন সংবাদের ভিত্তিতে আজ চার এপ্রিল দুই শুক্রবার মধুরা দুইটায় বাংলাদেশ কোস্টগার্ড বেস ভোলা করতে ভোলার ভেদুরিয়া ইউনিয়নে একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয় অভিযান চলাকালীন উক্ত এলাকা হতে পাঁচজন দুর্দশ সন্ত্রাসীকে একটি দেশীয় আগ্নেয় হাতবোমা পাঁচশো উনসত্তর পিসা এবং চুয়াল্লিশ হাজার নগদ সহ আটক করা হয় আটককৃত ব্যক্তিদের নামে থানায় একাধিক মামলা রয়েছে বলে জানা যায় আটককৃত সন্ত্রাসীরা হল মোহাম্মদ জাহাঙ্গীর মোহাম্মদ মঞ্জু মোহাম্মদ জিয়া আব্দুল আব্বাস এবং মোহাম্মদ সেলিম সকলেই ভোলা জেলার সদর উপজেলা দিয়ে ইউনিয়নের বাসিন্দা সকল আলামত সহ আটকৃত সন্ত্রাসীদের পরবর্তী পরবর্তীত আইনান ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে দেশের আইন পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্ট গার্ড চব্বিশ ঘন্টা টহল জারি রেখেছে যার মাধ্যমে কোস্ট গার্ডের আওতাধীন উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলের আইন পরিস্থিতি অনেকাংশে উন্নত হয়েছে কোস্টগার্ড ভবিষ্যতেও এই ধরনের অভিযান অব্যাহত রাখবে